এই মুহূর্তে সব করতে বড় খবর, আমি আপনাদের কাছে এমন একটা বড় খবর নিয়ে চলে এসেছি। আপনারা জানেন যে গতকালকে ফুরফুরা শরীফে পীরজাদা গণেরা সব একতা হয়ে একটা বৈঠক করেছিল। কেন? আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি আসবে। ফুরফুরাতে কি কি উন্নয়ন হয়েছে, কি কি উন্নয়ন হয়নি, সেগুলো তাদের দাবি থাকবে পীরজাদা গণেদের। ইফতারের মেহফিল ধনপোতার আগে ওখানে একটা ইফতারের মেহফিলের আয়োজন আছে, ওখানে উদ্বোধন হবে। প্লাস সেই নিয়ে কিন্তু এখন ফুরফুরা শরীফ তোলপাড়। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি আসবে। তো পীরজাদারা, যে পীরজাদা গণেরা সব তারা ভাইয়েরা ভাইয়ের একাতা হয়ে তারা হয়তো মমতাকে ধরতেও পারে। তো আপনি মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের ফুরফুরাতে এটা এটা হয়নি, এগুলো এগুলো হয়নি কেন, কী কারণে, হতেও পারে, ধরবে। নওশাদ সিদ্দিকী ইফতার মেহফিলে নওশাদ সিদ্দিকী থাকবে, ফুরফুরা শরীফের আরও সব পীরজাদা গণেরা থাকবে। কেন কালকে বৈঠক একটা হয়েছিল। তো এখন মাননীয়